ডাকাত। কারণ জেলখানা যাইয়া যাদের সাথে ছিল ওরা বড় বড় আল্লাহর ওলি। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। জেলখানায় গেছে এলাকার ছাগল চোর, যাইয়া দেখে বিশাল মোসওয়ালা এক লোক, দোরা কাটা গেঞ্জি গায়ে, অর্থাৎ ও বেটা হচ্ছে কয়েদি, 18 বছর জেল, 20 বছর জেল, এমন কয়েদি আছে না? খুনের মামলার আসামি, ডাকাতের মামলার আসামি, গাড়ি ডাকাতি করছে, জেলখানায় আছে 20 বছর। ও বেটা বড় মোষ রাখছে, ডোরা কাটা গায়ে জামা গায়ে দিয়ে একটু জেলখানা একটু মাস্তান মাস্তান ভাব, কারণ বেটা তো সেখানে স্থায়ী বাসিন্দা। আর যারা একটু স্থায়ী বাসিন্দা ওদের একটা আলাদা প্রভাব থাকে, জাগার জোর কুত্তাও দেখায়। কি বলেন না, এলাকা সীমানার জোর কুত্তার মাঝেও আছে না নাই? কুত্তার ভিতরে পর্যন্ত সীমানার জোর থাকে। ও বেটা তো 20 বছরে সেখানে থাকে, বিশাল ভাবসাব। ওই ছাগল চোরকে মোসওয়ালা এসে জিজ্ঞাসা করে, কিরে নতুন আমদানি মনে হয়, নতুন আসছিস নাকি? ছাগল চোর মুস্কি হেসে আস্তে করে বলে, বস ঠিকই বলছেন, কালকে ঢুকেছি। অপরাধ কি, কোন মামলায় ঢুকলি রে ভাই? লজ্জায় বলে না, কেমনে বলি ছাগল চুরি করেছি। ও বেটা ধমক দেয়, বল না থাপ্পড় মারবো, চিনস আমার। তখন এবার বলে দে যে ছাগল চুরি করছি। এই বেটা তোদের মতো চোরদের কারণে জেলখানার বদনামি হয়, আসবি যেহেতু বড় কিছু করে আসতি। ছাগল চোর বলে, স্যার তাহলে আপনি কোন অপরাধে? বলে ব্যাংক ডাকাতি করতে গেছি রে, কপাল বড় খারাপ, ধরা খাইছি, না হয় এক রাতেই হতাম কোটিপতি। স্যার কথা তো ঠিক, ব্যাংকে তো টাকার লকার থাকে, স্যার কেমনে এসব করার সাহস করলেন, শিখলেন কেমনে? কয় কয় মাস? কয় স্যার 6 মাস। কয় যা শিখাইয়া দিন। অসৎ সঙ্গে সর্বনাশ, খুনের সাথে দেখা, ডাকাতের সাথে দেখা, বড় বড় ক্রিমিনালের সাথে দেখা। আমার বন্ধু কবি শেখ সাদি রাহেমাহুল্লাহ বলেছিলেন, সঙ্গীর গুণ পশিয়াছে মম মাঝে গো, নইলে কাদায় সুবাস কি এত পাইতে। আতরওয়ালার কাছে গেলে আতরের গন্ধ আসে, শুটকি দোকানে গেলে শুটকির গন্ধ আসবে, লোহার সাথে থাকলে চম্বুক, ওই চম্বুকত্ব লোহার মাঝে ট্রান্সফার হবে, আতরের সাথে থাকলে আতরের গন্ধ হবে। এখন খুনির সাথে থাকলো, ডাকাতের সাথে থাকলো, 6 মাস পরে এবার বেটা বের হয় যখন জেলখানা থেকে, ওই ছাগল চোর 6 মাসে ট্রেনিং নিছে কেমনে গাড়ি ডাকাতি করে, কেমনে ব্যাংক ডাকাতি করে। এখন বের হওয়ার সময় জেলখানার মাটিতে হাত দিয়ে সালাম কইরা কয়, ছাগল মাগনা দিল আর নিমুনা।
পরিবর্তন হয়েছে, তবে পজিটিভ না নেগেটিভ? এই মাইকলা আওয়াজ বাড়াও মিয়া। পরিবর্তন তো হয়েছে, পজিটিভ না নেগেটিভ? নেগেটিভ পরিবর্তন হলো। তারপরে জেলখানা থেকে বের হয়ে যখন এলাকায় আসে তখন ছাগলের দিকে আর তার চোখ পড়ে না, এখন তার প্রমোশন হয়েছে। চোর কি হয়ে গেছে এখন? ডাকাত হয়েছে। এই হলো বাংলাদেশের আইন। ও প্রিয় ভাই, আল্লাহর আইনের দিকে তাকাও, কোনো জেলমেল দরকার নাই, ধরে হাত কেটে দাও। যদি চোরের হাত কাটা শুরু হয় তাহলে এমপি চোর হাত কেটে দেওয়া হবে, মন্ত্রী চোর হাত কেটে দেওয়া হবে, ডিসি এসপি চোর হাত কেটে দেওয়া হবে। একটা এমপি একটা মন্ত্রীর হাত কেটে দাও, ওই মন্ত্রীকে দেখে পাশের এলাকার মন্ত্রী সোজা হয়ে যাবে। আর যেই এমপির হাত কেটে দেবে মরা পর্যন্ত নির্বাচনে দাঁড়াবে না। হাত তুলে মানুষকে কেমনে স্বাগত জানাবে, হাতে তো নাই। আর আমাদের দেশের যেই বড় বড় সুরগুলো দেশটাকে ফতুর করে দিল। আহারে বাংলাদেশ, এত অনিয়ম, এত দুর্নীতি, এত করাপশন পৃথিবীর খুব কম দেশেই। আমরা এই ক্ষেত্রে সিরিয়াল এক নাম্বারের দিকে গেছি, সামনের দিকে না গাইলেও পিছনের দিকে এক নাম্বার। বঙ্গবন্ধু খুব স্বপ্ন দেখে দেশটা স্বাধীন করেছিলেন। 7ই মার্চের ভাষণে জীবনের ঝুঁকি নিয়ে তো বলেছিলেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। 7ই মার্চে কি দেশ স্বাধীন হয়ে গেছিল নাকি? এই ঘোষণা যখন দেয় তখন দেশটা পাকিস্তানি ছিল। যদি দেশটা স্বাধীন না হতো, স্বাধীনতার ঘোষণার কারণে পাকিস্তানিরা বঙ্গবন্ধুকে রাষ্ট্রদ্রোহ মামলা দিত, হয়তো ফাঁসিতেও ঝুলাতো। তুই আমাদের দেশ ভাঙ্গার ষড়যন্ত্র কেন করছিস, তোকে বিচারের মুখোমুখি করা হবে। আমাদের শহীদ জিয়াউর রহমান যখন বেতার থেকে কালুর ঘাটে স্বাধীনতার ঘোষণা দিলেন, শহীদ জিয়া যখন ঘোষণা দেয় তখন তিনি কিন্তু সেনাবাহিনীর মেজর ছিলেন। বলুন তো কোন দেশের সেনাবাহিনীর? তখন কি বাংলাদেশ হয়েছিল? হয়েছিল? তাহলে পাকিস্তানের সেনাবাহিনীর লোক হয়ে পাকিস্তান ভাঙ্গার ঘোষণা কেমনে দেয়? জীবনের ঝুঁকি নিয়েছিল। তিনিও জানেন যদি দেশটা স্বাধীন না হয় তাহলে সেনা আইনে তাকেও ফাঁসিতে ঝুলানো হতে পারে, এবং সেটাই হয়তো হতো। যে বঙ্গবন্ধু দেশটাকে সোনার বাংলা হিসাবে গড়ে তোলার জন্য স্বাধীনতার ঘোষণা দিলেন, দেশটা স্বাধীনও হলো। মাত্র 1.5 থেকে 2 বছরের ব্যবধানে তার স্বপ্ন ভেঙ্গে খান খান হয়ে গেল। তিনি আফসোস করে বললেন, মানুষ পায় স্বর্ণের খনি, উনি পাইছে চোরের খনি। আফসোস করে বলেছিলেন, আমার ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর। তখন তো দল একটাই ছিল, এতে বোঝা যায় ওই দলের লোকেরা চোর, এটা বঙ্গবন্ধু নিজে বলেছেন। তখন কি বিএনপি ছিল? জাতীয় পার্টি ছিল? জামাত ইসলামকে ওপেন কাজ করতে পারছে? স্বাধীনতার সাথে সাথে জামাত ইসলাম নিষিদ্ধ, জামাত ছিল নিষিদ্ধ, বিএনপির জন্ম হয়নি, আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টির জন্ম হয়নি। তো বঙ্গবন্ধু বললেন, ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর, তোমার ডানে বামে কেডা ছিল? আমাদের দোষ দিবা কেমনে? তোমরা নেতাই তো বলছো তোমরা চোর, আর বাস্তবে যে চোর এটা তো 15 বছরে দেখাই দিয়েছে, ঠিক কিনা? দেশটাকে শেষ করে দিয়েছে। বঙ্গবন্ধু তার মন্ত্রীকে ডেকে বললেন, এই মন্ত্রী, 7.5 কোটি কম্বল এসেছে, আমারটা কই? মন্ত্রী জবাব দিলেন, স্যার আপনারটা দূরের কথা, আমারটাও নাই। এবার আপনাদের পালা, আপনারা একটু আওয়াজ দেন, সে চোরগুলো কি চোর আছে না ডাকাত হয়ে গেছে? এখন যারা দেশের টাকা চুরি করেছে তাদের হাত কাটা দরকার আছে না নাই? হাত কাটার জন্য হাত কাটার আইন দরকার আছে না নাই? হাত কাটার আইনের জন্য কোরআনকে সংসদে পাঠানো দরকার আছে না নাই? চোর ধরে হাত কাটা শুরু করে দাও, সোনার বাংলা হতে এক যুগ লাগবে না। চোর ধরে হাত কাটার শখের ব্যাপার না ফরজ আইন? হাত কাটার আদেশ করেছেন কে? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে তার হাতও কেটে দেয়া হবে। এটা এমন এক অনিবার্য অমোঘ বিধান। আপনার নবী বলছে, আমার মেয়ে ফাতেমার হাত কেটে দেব চুরি করলে, আর আপনার দেশে 53 বছরে একটা চোরের হাত কাটা হলো না। আপনি আলেম নামাজি হয়ে আপনি ঘুমান কেমনে? ঘুমান কেমনে? ঘুমান কেমনে? কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাহ ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আমার আল্লাহ বলে কি আর আপনি করছেন? দিন কায়েমের ব্যাপারে আমরা যেভাবে দায়িত্বহীন কণ্ঠে আলোচনা করছি, ওয়াজ করছি, জন্মের পর থেকে যখন বুঝ হয়েছে তখন থেকে শুনছি, তখন থেকে বলছি, এভাবে যদি আলেমরা বলা শুরু করে বিপ্লব এবারই হয়ে যাবে। সুযোগ এসেছে, সুযোগ আল্লাহ করে দিয়েছে, আল্লাহর দেয়া সুযোগ কাজে লাগানো দরকার আছে না নাই? এবারের বিপ্লব করেছেন স্বয়ং আল্লাহ।
আগস্ট বিপ্লব কোনো মানুষ করেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা শেখ হাসিনা এই সরকার দেশ থেকে পালিয়ে যাক এটা একবারও বলেনি। তারা শুরুতে বলেছে কোটা বিরোধী আন্দোলন, সংস্কারের আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন। তারপরে মারামারি যখন শুরু হলো তারা বলল ৯ দফার আন্দোলন। আরো যখন গুলি করলো, মারলো, তখন ৯ দফা হয়ে গেল। কয় দফা? দফাটা কি সরকার পালিয়ে যাক না পদত্যাগ? কিন্তু আল্লাহ বলে না, তোরা কম চাইলি রে, তোদের চাওয়া ঠিক হয় নাই। তাদের পদত্যাগ না, তারা সীমালঙ্ঘনকারী, তারা জালেম, তারা পাঁচই মে শাপলা সতরে আলেম হত্যাকারী, আল্লামা সাইদিকে হত্যাকারী, তারা আলেম ওলামার জুলুমকারী, তারা চোর, তারা ডাকাত, তাদেরকে দেশ ছেড়ে করা দেওয়া হবে। আল্লাহ সেটাই করে দিয়েছেন। কারণ ছাত্ররা তো একবারও বলেনি দেশ থেকে চলে যান, ছাত্ররা বলছে পদত্যাগ করে। তিনি গেলেন কেন? তাহলে বোঝা গেল তার কলবের মাঝে, কলিজার মাঝে ভয় ঢুকাইছে কে? এজন্য আমি বলছি এবারের বিপ্লবটা করেছে কে? ছাত্ররা ছিল ওসিলা, পোলাপান ছিল আবাবিল পাখির মতো ওসিলা। পাথর ফাটাইছে কে? আবাবিল যখন পাথর ছেড়েছে, আবরাহাদের উপরে, তার সৈন্যের উপরে পাথর পড়েছে। তাফসীরে পাওয়া যায় ওই আবাবিলের ছেড়ে দেয়া পাথর, ছোট্ট ছোট্ট পাথর, পাথর পড়েছে মাথায়, ভেদ করে ভিতরে ঢুকে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে হাতির পিঠে পড়ে হাতি পর্যন্ত পেট ছিদ্র হয়ে মাটিতে পাথর ঢুকে গেছে। আবাবিল ছেড়েছে মাত্র, পাথরের বাকি কাজ করেছে কে? ওমা রমাইতা ইযা রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। এবারের বিপ্লব আল্লাহ ঘটেছে, তাদের অন্তরে আল্লাহ ভয় ঢুকাইছে। আচ্ছা, যেই ওয়াকার বললেন ম্যাডাম ৪৫ মিনিটের বেশি সময় নাই, ওই ওয়াকারকে আমরা নিয়োগ দিছি? সেনাপ্রধান কে বানাইছে? উনি বানাইছে, উনার আত্মীয় উনি বানাইলেন, উনার বিশ্বস্ত, সে বলতেছে চলে যান, ৪৫ মিনিটের বেশি সময় দেয়া যাবে না। আল্লাহ যখন চায়, আল্লাহ জালেমকে দিয়েও তার দেশ, তার ইসলামকে হেফাজত করে। ইন্নাল্লাহা লা ইউআইয়িদু দীনাহু বিররাজুলিল ফাজির। রাসূল এটা বলে গেছেন। কখনো কখনো আল্লাহ পাপাচারীকে দিয়েও তার ইসলামকে সহযোগিতা করে। তো যে আল্লাহ আবার সুযোগ দিলেন, 5ই আগস্টের বিপ্লবের পরে আলহামদুলিল্লাহ মানুষের বানানো সংবিধান এখন অনেকটাই কার্যকর। ইসলাম আসার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। সংবিধানের অনেকগুলো ধারা বর্তমানে মুলতবি, যেমন প্রধানমন্ত্রী যে ধারাটা সংবিধানে আছে ওটা চলমান না মুলতবি? মন্ত্রী পরিষদের ধারা যেগুলো আছে চলমান না মুলতবি? 300 এমপির যে ধারাগুলো আছে চলমান না মুলতবি? এমনই অনেক ধারা মুলতবি আছে। এখন আমরা যদি একমত হয়ে যাই, পুরা সংবিধানটাকে মুলতবি করে সরাসরি আল্লাহর কোরআনকেও সংবিধান বানানো এবার যাবে। আচ্ছা, দিন যদি কায়েম হয়ে যায় আমাদের লাভ না লস? আমাদের লস আছে নাকি? আমাদের লাভ আর লাভ, এমন লাভ হবে যেটা কল্পনাও করতে পারেন না। গোলাপ ফুলের সৌন্দর্যের কথা যদি কোনো কবি লেখে, কোনো গল্পকার গল্প অথবা ঐতিহাসিক উপন্যাসিক সুন্দর করে বুঝিয়ে দেয়, গোলাপ ফুলের পাপড়িতে সৌন্দর্য আছে, কাছে নাকের কাছে নেও গন্ধ আছে, চাপ দিলে আতর বের হবে। আর ওই গোলাপ যদি কলিতে থাকে, শুনলে কি বোঝা যায় যে সৌন্দর্য কেমন? মিষ্টির স্বাদ পেয়ালার ভিতরে রেখে বোঝা যাবে না, গালে দিতে হয়। গোলাপ ফুলের সৌন্দর্য দেখতে হলে বিকশিত হতে দিতে হয়। গোলাপ যখন ফুটে যায় তার পাপড়ির সৌন্দর্য চোখ জড়িয়ে যায়, নাকের কাছে নিলে গন্ধে মন জড়িয়ে যায়, চাপ দিলে আতর বের হয়, কলিতে থাকলে হয় না। ইসলামের সৌন্দর্য দেখতে চাও, কোরআনের সৌন্দর্য দেখতে চাও, সমাজে কোরআন কায়েম করো, সৌন্দর্য দেখতে পাবে। কিন্তু এখন তো মসজিদের বারান, মসজিদের তাকের মাঝে গিলাপের ভিতরে আছে, ওই গিলাপের তাকে রাখা কোরআনকে সংসদে এবার ঢুকাতেই হবে। রাজি আছেন? রাজি আছেন? এবার দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে রাজি আছেন? সব একতলাপ ভুলে যান, একতলাপ পাশে রেখে দেন। আমরা আমিন কেউ জোরে বলি, কেউ আসতে বলি, কেউ বুকের নিচে হাত বাঁধি, কেউ উপরে বাঁধি, কিন্তু দলিল কোরআন হাদিসেই খুঁজি। প্রশ্ন করি, ভাই আপনি আমিন জোরে বলেন কেন? বলে হাদিসে আছে। আপনি আসতে বলেন কেন? বলে এটাও হাদিসে আছে। তাহলে দলিল খুঁজি কোথায়? কোরআন হাদিসে। কোরআন নিয়ে কোনো একতলাফ আছে? হাদিস নিয়ে কোনো একতলাফ আছে? তো যেটা নিয়ে একতলাফ নাই সেটার কথাই তো এতক্ষণ বলছি। সব আলেম একতলাফ ভুলে গিয়ে এক হয়ে যাও। আল্লাহ তুমি এক হওয়ার তৌফিক দাও, বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা প্লিজ উঠবেন না, আমরা একসাথে যেতে চাই। আমার লেখা কিছু বই আছে, স্টলে আছে, আমার গাড়িটাতেও আছে। 60টি বই আমি লিখেছি আলহামদুলিল্লাহ। বইগুলো আপনারা সংগ্রহ করবেন। আমাদের সভাপতি সাহেব সামান্য একটু কথা বলবেন, তার আগে এক দুইটা প্রশ্ন আছে, উত্তর দেব, শুনবেন একটু?
একজন ভাই প্রশ্ন করেছেন, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নতুন খতিব মুফতি আব্দুল মালেক সাহেব, ওনাকে নিয়োগ দেয়া হলো, ওনার ব্যাপারে আপনার মন্তব্য কি? আলহামদুলিল্লাহ, জাতীয় মসজিদে একজন খতিব নিয়োগ দেয়া হয়েছে, আপনারা কি শুনেছেন? মুফতি আব্দুল মালেক হাফেজাহুল্লাহ বরেণ্য আলেম, বাংলাদেশে হাদিস বিশারদ যে কয়জন আছেন তার মাঝে তিনি অন্যতম শ্রেষ্ঠ একজন যোগ্য লোক জাতীয় মসজিদ খতিব হিসাবে পেয়েছে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন তার ইলমের সাথে বলার ক্ষমতা আগের চেয়ে বাড়িয়ে দেয়। সেখানে বসে হক কথা বলার জন্য সৎ সাহস লাগবে। জাতীয় মসজিদের যিনি খতিব হবেন তিনি শুধু মসজিদ জাতীয় মসজিদের খতিব নয়, বাইতুল মোকাররমের খতিব না, তিনি জাতির খতিব, জাতির ইমাম। এজন্য পুরা জাতিকে সৎ সাহস নিয়ে হক কথা বলার জন্য যে যোগ্যতা দরকার, আল্লাহ যেন তাকে সে যোগ্যতাও দিয়ে দেয়, বলেন আমিন। অনেক ভালো একজন আলেম আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। উনার ব্যাপারে আমার মন্তব্য ভালো, পজিটিভ। উনাকে আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন যথাযোগ্য জায়গায় তাকে যথাযোগ্য ভূমিকা রাখার তৌফিক দান করে, আমিন। আর দুটি প্রশ্ন আছে, এগুলো উত্তর না দিলেও চলবে, আজকে সেদিকে গেলাম না। জি, জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম। মূলত দুইটা দোয়া, একটা হলো আমাদের মাদ্রাসা নাইট গার্ড, তার স্ত্রী দীর্ঘদিন যাবৎ ক্যান্সার রোগে আক্রান্ত, আরেকজন ছাত্র আনাস, সেও ক্যান্সার রোগে আক্রান্ত, তাদের জন্য দোয়া হবে। আর আগামী 31 তারিখ একটা mahfil আছে, শ্রদ্ধা ফরহাদ ভাই, আমি ঘোষণা করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, ঐতিহ্যবাহী রাউতকুনা কামিল মাদ্রাসার ময়দানে 31 অক্টোবর বৃহস্পতিবার এক বিশাল তাফসিরুল কোরআন mahfil এর আয়োজন করা হয়েছে। উক্ত তাফসিরুল কোরআন mahfil এ তাফসির করবেন আজকের যিনি প্রধান বক্তা, প্রধান ওয়াইজ ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব। উক্ত তাফসির mahfil এ প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সুযোগ্য সন্তান জনাব শামীম সাঈদী। আপনারা সকলেই আমন্ত্রিত, আপনাদের সকলকে দলে দলে যোগদান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
জি, আমাদের রাস্তায় লোক আছে, আপনারা যা দিতে চান mahfil এ একটু সহযোগিতা করবেন। এখনই উন্নত হচ্ছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের এই mahfil কবুল করে নাও। এই তিন দিন ব্যাপী mahfil এ ওলামায়ে কেরাম যে হক কথাগুলো বললেন, আমল করার তৌফিক আমাদের দিয়ে দাও। এ আল্লাহ, আমরা যারা এসেছি কারো মা নাই, কারো বাবা নাই, আমাদের মা বাবার জীবনের সবগুলা গুনাহ মাফ করে দাও। আমাদের আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ, আজকের mahfil যার আয়োজনে, যার উদ্যোগে, যার নামে, আল্লাহ মুহতারাম মাওলানা ওয়ারিস আলী সাহেবের কবরে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, তার সন্তান তার বাবার নামে ফাউন্ডেশন করেছেন, এই ফাউন্ডেশন তুমি কবুল করে নাও। এই ফাউন্ডেশনের মাধ্যমে যত নেক কাজ হয়, আল্লাহ মুহতারাম ওয়ারিস আলী সাহেবের কবরে সাদকায়ে জারিয়া হিসাবে তুমি তা পৌঁছিয়ে দাও। আয় রাব্বাল আলামিন, এই তিন দিন ব্যাপী mahfil এর জন্য যারা টাকা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, mahfil এ এসে mahfil কে সফল সার্থক করলেন, আল্লাহ mahfil কে সবার আখেরাতে নাজাতের ওসিলা বানায় দাও। দানকারীদের দান তুমি কবুল করে নাও। আল্লাহ, দানের ওসিলায় হালাল জীবিকা বাড়ায়া দাও, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দাও। মনি বাংলার জমিনে কোরআনকে তুমি কায়েম করে দাও। এই জমিনে কোরআনের রাজ কায়েম হয়ে গেছে, এমন দৃশ্য দেখে মরার তৌফিক আমাদের দিয়ে দাও।